বর্তমান পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা, আর সবচেয়ে সহজ কাজ কি জানেন? অন্যের সমালোচনা করা। প্রত্যেকটা মানুষ খেয়াল করেন, নিজের সংশোধনের খবর নাই, কিন্তু আরেকজনকে শুদ্ধ করার জন্য, আরেকজনকে বদলানোর জন্য, পরিবর্তন করার জন্য বড় পেরেশান, কিন্তু নিজে পুরো নাপাক হয়ে রয়েছে, নাপাকি ধোয়ার খবর নাই। তো সমালোচনা, গীবত, পরনিন্দা, হিংসা এগুলো কিন্তু ইসলামে জায়েজ নাই। আপনি একজন মানুষকে যদি শুদ্ধ করতে চান, মুখোমুখি তাকে বলেন যে এটা আপনার ত্রুটি, এটা আপনি ঠিক করেন, এটা আপনার ঠিক করা উচিত, এভাবে বলবেন। সমালোচনা করে ভাই নিজে কখনো ভালো থাকা যায় না। আপনি আরেকজনের সমালোচনা করে পেছন থেকে টেনে ধরে মনে করতেছেন এরা তো থামায় দিবেন, দমায় ফেলবেন, কশিন কালেও না। আল্লাহ যদি কাউকে উঠায়, আপনি পেছন থেকে সারা পৃথিবীর মানুষ খামচে টেনে ধরলেও এরে আপনার থামাইতে পারবেন না, এর গন্তব্যে পৌঁছায় যাবে। আর আল্লাহ যদি কাউকে আটকায় দেয়, সারা পৃথিবীর মানুষ ধাক্কা মারে তারা কিন্তু গন্তব্যে পাঠাইতে পারবে না। গীবত, সমালোচনা, পরনিন্দা এগুলো আমরা করব না। আর সবসময় আরেকজনকে শুদ্ধ করার চিন্তা করার আগে নিজে আমি কতটুকু শুদ্ধ এটা আমরা খেয়াল করব।